কী অবস্থা সবার? গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আমার মতো এরকম বানিয়ে ফেলুন ভর্তা। আমি এখানে ছোটো ছোটো দুটো ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলো আমাদের এখানে পদ্মা থেকে নিয়ে আসে, তো ওখানে আমাদের বাসায় দিয়ে যায়। তো মাছগুলো ছোটো হলেও খেতে কিন্তু বেশ মজা এবং ফ্লেভার আছে, যে যে ফ্লেভারটা আমরা বড় মাছের মধ্যে পাই না। তো আমার তো বেশ ভালোই লাগে মাছটা খেতে। তো আমি প্রথমে এই মাছগুলোকে খুব কড়া কড়া করে ভেজে নিয়েছি, কড়া কড়া করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে পাঁচটা শুকনো মরিচ দিয়েছি, যেহেতু শুকনো মরিচের ঝাল কম, সেই জন্য পাঁচটা শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর রসুন একটু হালকা ভেজেছি। ভেজে এখানে আমি একটু বেটে নিলাম। বেটে নেওয়ার পর এই আমার ভর্তাটা হয়ে গেল। ও মাই গড, আমার ভর্তাটা খেতে এত মজা হয়েছিল আর দেখতে তো লোভনীয় লাগছিল যে আমি সাথে সাথে খেতে বসে গিয়েছিলাম। Thank you.